দেখি আমিও খুব খুশি আর অনেক এক্সাইটেড, জানি না কি হবে।
শুনলাম যে হ্যাঁ,
পাগল হয়ে গেছে, দই বানাচ্ছি। তো দই খেতে তোমরা কে কে ভালো
তো এই যে ম্যাডাম আজকে সন্ধ্যা থেকে জানি না কি জন্য এত মুখে হাসি, এত এক্সাইটমেন্ট কিসের জন্য?
দেখো।
Oh my god, oh my god, এটা খুব কাছাকাছি।
তো আমি ওয়েট করছি, আমি অনেক দিন ধরে ওয়েট করছি। আর 9900 আর 100 সাবস্ক্রাইবার লাগবে, জানি না কি কখন হবে। এখন বাজছে বিকেল 4:50। তো আমি ঘরের মধ্যে আছি, ঘরের মধ্যে বসে ভিডিও শুট করছি বলে জানলা দরজা সব লাগিয়ে রেখেছি। আর হচ্ছে গিয়ে জানি না কখন হবে, খুব এক্সাইটেড আমি। আর হচ্ছে গিয়ে ব্যাপারটা হচ্ছে গিয়ে 10,000 ফ্যামিলি মেম্বার হবে আমার YouTube চ্যানেলে, সেটা আমার কাছে অনেকটা। তোমাদের ভালোবাসা না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। আজকে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো বলেই আজকে আমার 10,000 ফ্যামিলি মেম্বার পূর্ণ হতে চলেছে। তো অনেক অনেক ভালোবাসা, আর তোমরা তাড়াতাড়ি আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি করে আমার 10,000 ফ্যামিলি মেম্বার হয়ে যায়। আর আর কি বলতে চাই, অনেক কিছু বলার আছে, বাট মানে আনন্দ এক্সাইটেডের জন্য আর কি বলে উঠতে পারছি না। আর 10,000 হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, ঠিক আছে? দীর্ঘ অপেক্ষার অবসান। আজকে হচ্ছে গিয়ে সন্ধ্যা, মানে সকাল থেকে অনেকটা ওয়েট করছি, তো তোমরাও দেখতেও পাচ্ছ এইদিকে হচ্ছে গিয়ে।
তো ফাইনালি সুব্রতিস ব্লগের 10K member হতে চলেছে, আর একটার জন্য অপেক্ষা করছি আমি, তুমি আর এখানে এই যে ভিডিও কলে মিষ্টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তিনজনই আমাদের চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকি, তাই আজকে আনন্দের মুহূর্তটা আমরা তিনজন একসঙ্গে ভাগ করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আর একটা সাবস্ক্রাইবার জন্য আমরা ওয়েট করছি। হঠাৎ করে কিছুক্ষণ আগে শুনলাম যে হ্যাঁ,
দেখি আমিও খুব খুশি আর অনেক এক্সাইটেড, জানি না কি হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একজন সাবস্ক্রাইবার হলে আমাদের পরিবারের 10,000 ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। ও কখন যে হবে, কেউ একটা করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর হ্যাঁ, তার সঙ্গে কিন্তু আর একটাও খুশির খবর দেওয়ার আছে।
finally 10K, finally 10K, congratulation, finally 10K।
Thank you, thank you, thank you, thank you, thank you. খুব খুশি, খুব খুশি।
এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জার্নিটা অনেক ছোট থেকে এইটুকুতে নিয়ে আসতে পেরেছি, এর জন্য অনেক ভালো লাগছে। ফাইনালি আমাদের ফ্যামিলি মেম্বার 10,000-এ পরিপূর্ণ হলো। জার্নিটা অনেক ছোট করে শুরু করেছিলাম, বাট আজকে খুব ভালো লাগছে। তো আমাদের দুজনকে কিছু বলবো না, সব তোমাদের জন্যই। তো সুব্রতিদের যত ফ্যামিলি মেম্বার রয়েছে সকলকে কংগ্রাচুলেশন, এবং আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবার প্রতি এটাই বলার, আমি আজীবনকাল বলে আসি, এর আগেও বলেছি লাইভে, তোমাদের সাপোর্টই আমাদের কাছে মোটিভেশন। তো তোমরা যেরকম যেরকম সাপোর্ট করবে, আমরা তত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব।
আরও কিছু দু তিনটে বিগ অ্যানাউন্সমেন্ট আছে সুব্রিতিস ব্লগের তরফ থেকে, তার মধ্যে একটা তো তোমাদের সামনেই, আর বাকি আরও দুটো বিগ অ্যানাউন্সমেন্ট থাকলো তোমাদের জন্য, ওটা কিছুটা সাসপেন্স থাকলো, খুব তাড়াতাড়ি ওটা জানাবো, ওটাও পরবর্তী ব্লগে জানাবো।
খুব তাড়াতাড়ি আসছে।
তো আজকে আমার চ্যানেলে কিছু কথা না বললেই নয়, বলতে ইচ্ছা করছে খুব। আর নিজের এই রেজাল্টটা দেখার পর তো অনেকই ভালো লাগছে। ক্যামেরার ওপারে যিনি আছেন তারই কৃতিত্ব সব, আমি কিছু এই ছোট্ট মাত্র ন্যূনতম একটু সাপোর্ট। চ্যানেলটা শুরু করেছিলাম 2021 সালে, তখন আমি প্রথম অফিসে জব স্টার্ট করি। তো হঠাৎ মনে হলো এই ক্যামেরার ওপারে মানুষটাকেই জানালাম যে চলো না একটা YouTube চ্যানেল খুলি। তো তখন চ্যানেলটার নাম হয়েছিল হযবরল, জাস্ট একটা কন্টেন্ট যে আমরা দুজন একটু ঘুরতে যাচ্ছি কোথাও, তখন আমাদের বিয়ে হয়নি, তো এদিক ওদিক যেতাম, ওগুলোকে একটু কন্টেন্ট করে সাজিয়ে আপলোড করার প্ল্যান করেছিলাম। তো ফার্স্ট Vlog দিয়েছিলাম, আমার বার্থডেতে একটা সারপ্রাইজ দিয়েছিল, এখনও দেয় প্রত্যেক বছর। তো সেই বার্থডের গিফটটাকে আপলোড করি আমরা চ্যানেলে। প্রথম Video আপলোড হয় 4 মিনিট কি 5 মিনিটের এরকম, এবং সেটাতে 236টা আমরা ভিউ পাই, রেসপন্স ভালো। তো ভাবলাম আরও দেবো, তারপরে দু তিনটে Video দিয়ে আমরা ইরেগুলার হয়ে যাই। সেই মানে ব্যাপারটাকে আবার আমরা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি। তো 2024-এ ফেব্রুয়ারির 14-15 তারিখ, ডেটটা ঠিক কনফার্ম মনে আসছে না, তো আমরা একটা ফোন নিই, ওর খুব শখের ফোন, আইফোন নেওয়ার খুব ইচ্ছা, তো ওটা নিই। এবং তখন বলি যে চল না মিলি আবার আমরা জার্নিটা স্টার্ট করি। দেন আবার 2024-এর 18ই ফেব্রুয়ারি মা তারার কৃপায় মা তারার পুজো দিতে গেছিলাম। তো তারাপীঠ থেকে আমাদের জার্নিটা আবার স্টার্ট হয় নতুন নামে নতুন কন্টেন্টে। চ্যানেলের নাম কি দেবো তো ওটা ভেবে রেখেছিলাম যে আমার নাম শুভ, তোর নাম ঋতিকা, চল দুজনের নাম মিলিয়ে একটা কম্বাইন করে একটা চ্যানেল করি। তো সেই অনুযায়ী শুভ ঋতিকা থেকে শুভ রীতি, তো সেই থেকে Subhriti's Vlog, আমাদের এই চ্যানেলের নাম Subhriti's Vlog। তো 2024-এ 18ই ফেব্রুয়ারি মাত্র 62টা সাবস্ক্রাইবার নিয়ে আমরা জার্নিটা স্টার্ট করেছিলাম। আজ 2025-এর 19শে মার্চ, আজকে আমাদের 10,001টা সাবস্ক্রাইবার এবং আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছে। তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। जो जो नॉन बंगाली फ्रेंड्स हो, जो जो नॉन बंगाली सब्सक्राइबर्स हो, उन लोगों के लिए बहुत बहुत thanks यार, हार्दिक भालोबाशा, बंगाली में जिसको बोलते हैं प्यार सबके लिए। तो thanks a lot हमारे साथ रहने के लिए। আর বাঙালি ভাই বন্ধু বা বাংলাদেশি ভাই যারা রয়েছে তাদের জন্যও জানাই আন্তরিক ভালোবাসা। তোমরা পাশে এভাবে না থাকলে জীবনে আমরা এগোতে পারতাম না। আবারও বলি, বারবারই বলি যে তোমাদের সাপোর্টটা আমাদের কাছে মোটিভেশন। তো এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, আমরাও আমাদের এই কন্টেন্ট কন্টিনিউ করতে থাকি। তোমরা ভালোবাসো বলেই আজকে আমরা এখানে, তোমরা ছাড়া আমাদের কেউ নেই, তোমরা না থাকলে আমরা কিছু নয়। তো আমরা এমন কিছু নয়, তোমরাই সব, তোমাদের জন্যই আমরা। তো সেই জায়গাটা মাথায় রেখে তোমরা সাপোর্ট করতে থেকো।
জানি না কতদূর এগোতে পারবো, সবে 10,000-এ এসেছি, 1 লাখে যাওয়ার ইচ্ছা, 1 মিলিয়ন করার ইচ্ছা, সেগুলো ধীরে ধীরে হবে। না, স্বপ্ন বড় দেখা উচিত।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে যে মিলিও বলে হাতির মতো স্বপ্ন দেখো তবেই ছোট্ট মশা হওয়া যায়।
হ্যাঁ,
তো সে কথাটা আমিও মাথায় রাখি।
ইয়েস।
তো এই আর বেশি কিছু বলবো না, অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে বক বক করাটা, তবু এটুকু না বললে পারলাম না, খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম ব্যাপারটা নিয়ে। আর এভাবে পাশে থেকো, আমরাও আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য। আর বললাম ওই যে দুটো বিগ অ্যানাউন্সমেন্ট আছে, ওটা ধীরে ধীরে আমরা জানাবো। আর এটার জন্য নতুন করে thanks বারবার বলে ছোট করব না, বাট তোমরা আছো তাই আমরা আছি, এটা মাথায় রেখে তোমরা আমাদের পাশে থেকো। টাটা।
হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তারপরে আজকে আবার খুশির ব্যাপারটা কি বলো তো, বৃষ্টি হয়েছে। এই মেঘলা মেঘলা বৃষ্টিচ্ছন্ন দিন যে এত ভালো লাগে কি বলবো। কিন্তু হ্যাঁ, সারাদিন কেমন ঘুম পাই, শুয়ে থাকতে মন চায় এটাই, বাট খুব ভালো লাগে এরকম দিন। আর এরকম দিনে যদি এক কাপ চা নিয়ে জানলার কাছে না বসে একটু পরিবেশটাকে দেখি, এটা কি মানা যায়? তো আমি সেই মতো সেই কাজ করতেই বসে পড়েছি। আর সকালবেলা বলতে গেলে বাড়িতে আমার খুব একটা কাজ থাকে না, সবাই যেমন বাড়ির কাজকর্ম দেখায়, আমার এই ছোট একটা ঘর আছে, ওটাকেই আমাকে একটু ম্যানেজ করে রাখতে হয়। বাদ বাকি বাড়ির বাইরেটা মা বাবাই সামলে রাখে। তো ঘুম থেকে উঠে আমার মতো আমি কাজ সামলে নিয়েছি, আর কিছু কাজ বাকি আছে সেটা করব। তো ঘুম থেকে উঠে উঠেই এক কাপ চা নিয়ে বসে গেছি। এখন খুব একটা সকাল নয়, এখন বলতে গেলে বেলা 9:30 বাজছে। আমার কাছে এটাই সকাল বলতে পারো। আর বরমশাই উঠে পড়েছে আমার আগে, কিন্তু সে আজকে গিয়েছে বন্ধুর সঙ্গে ছেঁড়া পরোটা খেতে। আর এদিকে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে জানো তো। এখন বাজছে বেলা 3টে, তো এখনও বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইখানে কি আজকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর এটা বলতে পারো সিজনের প্রথম বৃষ্টি। বৃষ্টি দেখতে আমারও বেশ ভালো লাগে। তো সকালবেলা দেখো এক কাপ চা নিয়েই দিন কাবার করে দিলাম। তো তোমরা কেউ বোরিং হয়েও না কিন্তু। আর আমার চা খেতে বেশ ভালোই লাগে, বাট সকালটা একটু বেশি স্পেশাল লাগে। আর ওই যে বললাম না, কিছু কিছু বা কাজ হয়ে গেছে আর কিছুটা কাজ বাকি আছে। এই যে ঘরের বিছানাটা গোছানো একটু বাকি ছিল, সেটা আর কি গুছিয়ে নিয়েছি। আর টুকটাক করে এই কাজকর্ম আমার এই ছোট্ট ঘরের মধ্যে, বললাম না ছোট্ট ঘরের মধ্যে যেইটুকু কাজকর্ম এইটুকুই আমার। তো এইটুকুই আমি গুছিয়ে রাখতে গিয়ে নাজেহাল হয়ে যাই, কেননা আমি সত্যি কথা খুবই ল্যাদখোর প্রথমত। তো এইদিকে বরমশাই এখনও আসেনি, আমি আমার জন্যও বলেছে যে পরোটা নিয়ে আসবে, তার জন্য আমিও খুব এক্সাইটেড। আজকে মুড়ি খাবো না, আজকে পরোটা খাবো। আর পরোটা খেতে আমারও বেশ লাগে কিন্তু। আর ওই দেখো কাল রাতে জামা কাপড়গুলো কেচে রেখেছি, সেগুলো তোলা হয়নি। আমার মানে বিছানার ওই জায়গাটা না কখনোই ফাঁকা হয় না, একটা না একটা কিছু থাকেই। ওই যে বাঙালির বলে না বাড়িতে একটা চেয়ার, আমার হয়েছে বিছানার ওই কোনোটা, ওই কোনোটায় কিছু না কিছু থাকবেই। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে এই বক্সটার মধ্যে রাখি। এটা কিনেছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু যত্ন করলে জিনিস অনেক দিন টিকে যায়। আমার কাছে জিনিস টেকে বলতে নেই। তো জিনিসটা এখনও খুব সুন্দর আছে। এই জিনিসটার মধ্যে আর কি শীতের সময় খুবই কাজে দিয়েছে।
শীতের সময় এত সোয়েটার এত কিছু হয় না, তখন না আলমারিতে ঠিক আটে না, এত সোয়েটার হয়। তো শীতের সময় এই বক্সটা খুবই কাজে দিয়েছে। এখন টুকিটাকি জামা কাপড় যেগুলো বাড়িতে সচরাচর পরা হয় সেগুলো এটার মধ্যে রাখি। আর ওই যে বলেছিলাম বরমশাই বন্ধুর সঙ্গে ছেঁড়া পরোটা খেতে গেছে, ছেঁড়া পরোটা খাইনি আজকে, সে পরোটা খেয়ে এসেছে বাড়িতে। আর হ্যাঁ, বরমশাই কিন্তু আমার জন্য আনতে ভোলেনি। আর এখন দুই বন্ধু মিলে ওই যে গল্প করছে, আর আমি ঝটপট করে খেয়ে নিই পরোটা। গরম গরম পরোটা খেতে কেই না ভালোবাসে, আমিও ঠিক তেমনই ভালোবাসি। আর আমাদের এখানে এই গরম গরম পরোটাটা খুব ভালোও করে, শুভ আমাকে মাঝে মধ্যেই এনে দেয়, আমি মাঝে মধ্যেই খাই। আর এই সকালবেলাতে এইরকম পরোটা আর এইরকম ঘুগনি পেলে আর কি চাই বলো, আমার তো খুবই ভালো লাগে। শাশুড়ি মা ঘুম থেকে উঠে আজকে আলু ভাজা হয়েছিল, আজকে মুড়ি দিয়ে আলু ভাজা খাওয়াবে বলে। বাট দেখো আলু ভাজা দিয়ে কোথায় মুড়ি খাওয়ার কথা, আর কোথায় পরোটা আর ঘুগনি খাচ্ছি, বেশ ভালো। আর একটা যেটা খবর কালকে রাতে তোমাদেরকে বলেছি যে আমার 10K family member হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরাও চলে এসো আমার সঙ্গে পরোটা ঘুগনি খাবে তো, তোমরা যে আমার ফ্যামিলি মেম্বার তার জন্য তোমাদেরকেও ডেকে নিলাম। আর এই দেখো একদম সুন্দর ঘুগনি আর পরোটা নিয়ে আমিও বসে পড়েছি খেতে, আর আমার সঙ্গে তোমরাও চলে এসো, তাহলে খুবই ভালো হয়, জমিয়ে খাওয়া দাওয়া করা হবে। আমি জানি তোমরা কি ভাবছো এখন, তোমরা ভাবছো গায়ে গামছা দিয়ে কি কেউ খেতে বসে, আসলে যেতাম স্নান করতে, তো বর নিয়ে এসে পরোটা, সেই গরম গরম পরোটার লোভ সামলাতে পারিনি, তো সেই গায়েই আগে বললাম যে খেয়ে নিই, না হলে পরোটাটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য বসে পড়েছি খেতে, আগে খাওয়া দাওয়া তারপর স্নান। এখন যদি গরম পরোটার দিকে মুখ ফিরিয়ে চলে যাই তাহলে আমি স্নান করে আসার সময় গরম পরোটাও আমার দিকে মুখ ফিরিয়ে ঠান্ডা হয়ে যাবে, সেটা কি আর করা যায় বলো, সবার ভালোই বুঝতে হয়। আমি তার জন্য পেটের জন্য আগে আগে খেয়ে নিলাম। আর সকালবেলায় উঠলে না আমার যেন বেশি খিদে পায়, রাত্রেবেলা যেমন তেমন সকালটায় প্রচণ্ড পরিমাণে খিদে পায়। ঘুম থেকে উঠে ব্রাশ করে নেওয়ার পরেই মনে হয় কি খাবো, তার জন্য ব্রাশ করার সঙ্গে সঙ্গে আমি কিছু না কিছু খেয়ে নিই। চাটা আগে করে নিই, দেন আমি ব্রাশ করে দিয়ে খাই। আমি হচ্ছে এরকম টাইপের মানুষ। চলো আর তোমাদের সঙ্গে বেশি বক বক না করে ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এইদিকে আমি খাওয়া দাওয়া করছি, আর ওইদিকে দেখো বরমশাই আর তার বন্ধু দুজনে মিশে একটু গল্প করছিল, আর জানলার দিকে তাকিয়ে বৃষ্টিও দেখছিল। আর অলরেডি স্নান টান করে চলে এসেছি। আজকে যেহেতু বৃষ্টির দিন তার জন্য আর চুলটা ভেজাইনি, চুলটা ভেজালে আর শুকাতেই চাইবে না, তখন আর চুলটা শুকাতে গিয়ে প্রচণ্ড সমস্যায় পড়ে যাব।
আয়নাতে দেখা যাবে ওরকম নেবো কিছু? আয়নায় দেখা যাবে তোমাকে ওরকম কিছু নেবো?
এরকম ওয়েদার হলে মাঝে মধ্যেই আমি চুলটা ভেজাই না, তো চুলে অনেক সমস্যা হয়, তখন অনেক চুল উঠে যায়, এরকম সমস্যা দেখা যায়, তার জন্য মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে দিই। আর ওই যে চুলটা বেঁধেও নিয়েছি, কেননা চুল বেঁধে সিঁদুর পরতে হয়, চুল খুললে কখনো সিঁদুর পরতে হয় না। তো আমি এখন স্নান টান করে সিঁদুর পরে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো, না থাক এই কথাটা আর আজকের ভিডিওতে শেয়ার করছি না, সামনের দিন ভিডিওতে শেয়ার করব।
আজকে বাড়িতে রান্না হবে খিচুড়ি, তার জন্য দেখো খিচুড়ি আর পটল ভাজা, বেগুন ভাজা হবে, তার জন্য কেটে রেখেছি। আর এখানে খিচুড়িতে একটু টমেটো দেবো আর আদা বাটা দেবো। তো কেটে কুটে রেডি করে নিয়েছি, এবার খিচুড়ি বসাবো আর কি। চলো টুকটুক করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর সিঁদুর পরার সময় তখন মুখে দেখলে না একটা ক্রিম লাগানো ছিল, ওটা হচ্ছে গালে পিম্পল হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করবে কি হয়েছে, তার জন্য আগে থেকেই বলে দিলাম ওটা এক পিম্পল হয়েছে, ওখানে একটা ক্রিম দিয়ে রেখেছি আমি। আর এদিকে মা, শাশুড়ি মা আর কি থালা বাসন মেজে পরিষ্কার করে দিচ্ছে, কেননা প্রেশার কুকারেই খিচুড়িটা করবো আমি আজকে। আর প্রেশার কুকারে খিচুড়িটা করলে খুব একটা টাইম লাগে না, আর খিচুড়িটা টেস্টিও হয়। আজকে হচ্ছে আতপ চাল দিয়ে খিচুড়ি করব। আমার আতপ চালের খিচুড়িটা খুব ভালো লাগে, কামিনীভোগ চালটা হলে বেশি ভালো লাগে, কিন্তু আতপ চাল দিয়ে করবো আজকে। আর জানো তো আজকে আর একটা প্ল্যানও আছে, সেটা হচ্ছে আজকে ভেবেছি একটু দই বানাবো বাড়িতে। আর দইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করবো, বাট লং ভিডিওতে শেয়ার করবো না, সেটা শর্টস ভিডিওতে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আর দইয়ের ভিডিওটা আমিও আজকে বানিয়েছি, এখনও দইটাকে ওপেন করিনি, মনটা ওই দিকেই পড়ে আছে জানো তো। ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, বাট দইটা কখন উল্টাবো, কখন সাজ কমপ্লিট হবে, মনটা ঠিক ওই দিকেই আছে। আর এখনও সেই মানে টাইমটা আসেনি, 2-3 ঘন্টা আর কি সাজ দিতে হবে, তার জন্য আমি ওয়েট করছি, সেই টাইমেই ভয়েস ওভারটা দিয়ে রাখছি ভিডিওতে। আর দইয়ের ভিডিওটা আমি তোমাকে একটুখানি আপাতত এই ভিডিওতে দেখাচ্ছি, বাট লং ভিডিওতে প্রসেস সমস্ত কিছু শেয়ার করব। আচ্ছা, আমার তো রান্না করতে বেশ ভালোই লাগে, তোমাদের কার কেমন লাগে বলো তো? আমার রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু হ্যাঁ একটা জিনিস, সেটা হচ্ছে কি নিরামিষ রান্না করতে আমার ভালো লাগে না। নিরামিষ রান্না করতে গেলে মনে হয় কী রান্না করবো কী রান্না করবো খুঁজেই পাই না। আর যেহেতু আমিষ রান্না, ডিম মাছ মাংস এগুলো তো কোনো সমস্যা নেই, ডিম মানে ডিম, মাছ মানে মাছ, মাংস মানে মাংস এরকম। বাট মাছ হলে একটা সমস্যা আছে, যেটা মাছের ঝোল কী দিয়ে হবে, এটা একটা চিন্তাভাবনা আছে। তার জন্য আমার নিরামিষ রান্না করতে খুব একটা বোরিং লাগে, মানে কী রান্না করবো বুঝে উঠতে পারি না। কিন্তু নিরামিষ রান্না আমার খুব একটা পছন্দও না বলতে গেলে। আর হচ্ছে আমিষ রান্না বান্না পছন্দ, কিন্তু শরীরের জন্য তো প্রতিদিন সমস্ত কিছুরই দরকার আছে শরীরে, তো প্রতিদিন রিচ খাওয়া তো সম্ভব না, তার জন্য মাঝে মধ্যে নিরামিষ খাওয়াটাও ভালো। তো বাড়িতে আজকে ওই যে খিচুড়ি হচ্ছে, আজকে হচ্ছে মানে বৃহস্পতিবার নিরামিষ, নিরামিষ হয় বলেই আজকে আমি, তারপর আবার এরকম বৃষ্টি হচ্ছে, তার জন্যই মাকে বললাম মা চলো একটা কাজ করা যাক, আজকে না খিচুড়ি খাই, ওই যে নিরামিষ খেতে হবে তার জন্য ভয়েই খিচুড়ির নাম করে দিয়েছি। খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, আর এরকম যদি বৃষ্টির দিন হয় তাহলে খিচুড়িটা জমে যায়। তো খিচুড়ির নামটা আগেই নিয়ে নিয়েছি। আর আমি এদিকে রাঁধুনি আর মা এদিকে আমার হেল্পিং হ্যান্ড, অলওয়েজ এটাই হয়। তো মা এদিকে মশলাটা বেটে দিচ্ছে, আদা আর জিরে বাটাটা লাগবে ওটা একটু বেটে দিচ্ছে। আজ যেহেতু বৃহস্পতিবার, বাড়িতে পুজোর নিয়ে অনেক চাপে থাকে মা। বৃহস্পতিবার যেদিন হবে সেদিন মা বৃহস্পতিবার বৃহস্পতিবার করতে করতে 2-3 ঘন্টা অন্ত লাগে মায়ের পুজো করতে। এতক্ষণ পুজো করা আমিও জানি না, আমিও করি বাট আমার এত টাইম লাগে না, আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে বললাম না দই করছি, আর এই যে দইয়ের প্রসেস তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। দেখো কালারটা কি ভালো এসেছে না, আমিও ভাবতে পারিনি এত সুন্দর হবে, বাট লাস্ট পর্যন্ত কি হয় সেটার রেজাল্ট শর্টসে পাবে তোমরা। আর এইদিকে বলেছিলাম না খিচুড়ি, আর দেখো খেতে বসেছি আর এদিকে কারেন্ট চলে গেছে, কি আর করা যাবে বলো, কারেন্ট চলে গেলে তো খিচুড়ির সঙ্গে হয়েছিল বেগুন ভাজা, পটল ভাজা, এই সিম্পল মেনু। তো তোমরা দুপুরে কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। আর একটা কথা, এইবার হচ্ছে ভিডিওটা শেষের পর্বে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নোটিফিকেশন অল করতে ভুলো না, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে আসবে। চলো এবার খাওয়া দাওয়া পর্ব শেষ করি, ভিডিওটাও শেষ করি। টাটা।